এটা অনেক ভালো, এটা অনেক উন্নত মানের জিনিস, এই জন্য মনে করেন সবাই সামনে বানানো হয়, অনেক চাহিদা। এটা বাড়িতেও মানুষ আছে, অনেক অনেক মানুষ আছে বাড়িতে। এই যে বরফ দিচ্ছি, দই দিলাম, মনে করেন দই দিলাম, তারপরে এটা গুটিয়ে নিলাম, তারপর একটু গোলাপ জল দিলাম, একটু চিনি শিরা দিলাম, তারপর পিঠে দিলাম। এখানে স্পেশাল লাচ্ছি আছে মনে করেন, আর এটা নর্মাল লাচ্ছি। এটা হলো 40 টাকা, আর স্পেশাল লাচ্ছি হলো 50 টাকা। মালাই লাচ্ছি এখনো হয় নাই, মালাই লাচ্ছি মালাই পাওয়া যায় না। লেবুর শরবত আছে, লেবুর শরবত 20 টাকা, লেবু আর চিনি আর বরফ। এটা সকাল 8টার দিকে খোলা হয়, রাতে 11টার দিকে বন্ধ হয়। এখানে আমি আজ 20-25 বছর। এটা চকবাজার, এটা চকবাজার ঐতিহ্যবাহী শরবতের দোকান, বললে হয় নুরানি শরবতের দোকান কোনটা। মনে করেন এমন দিন গেছে, এটা গরমকালে বেশি চলে। এটা মনে করেন এটা পানির পিপাসার সাথে, একটু পানির পিপাসা লাগলে একটা লাচ্ছি খেয়ে গেল। এটা তো হলো চকবাজার। এখন তো ঠান্ডা সিজন, ডাল সিজন, মনে করেন ওনার একটু কম চলে। এই বরফটা ফিল্টার পানিটা করা হয়। দই আমাদের নিজস্ব আছে, পার্টি আছে, পার্টিরা দিয়ে যায়। আরেকজন আছে আমার কারিগর, আরেকজন আছে, মানে উনি ছুটিতে আছে। এরও বসার কোনো স্টেশন নাই, মনে করেন 1 ঘন্টা বসলাম, আরেকজনে আসে, আরেকজন 1 ঘন্টা বসলো, এই আর কি। এরকম ধাপে ধাপে বসতে হয়, একবারে তার বসা যায় না।
জি আছে, আলহামদুলিল্লাহ অনেক মজা। আমরা প্রায় এখানে প্রোডাক্ট করতে আসলে প্রায় খাওয়া হয়, এটা না খেয়ে যাওয়া হয় না, কারণ এটা একটা অতৃপ্তির মতো স্বাদ। অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো। না, সচরাচর কোথাও পাবেন না, সিমিলারও পাবেন না, এটা টেস্ট অন্যরকম।
আচ্ছা, পুরোনো ঢাকার নূরানী কোল্ড ড্রিঙ্কস, এটি একটি ঐতিহ্যবাহী কোল্ড ড্রিঙ্কস যা গরমে তৃষ্ণার জন্য অপরিহার্য। যখনই খুব গরম পড়ে তখনই এখানে দিন রাত লোকজন আনাগোনা চলে, আমরাও আসি। এটা হচ্ছে চকবাজারের ঐতিহ্যবাহী নূরানী কোল্ড ড্রিঙ্কস। সবাইকে টেস্টটা গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হলো। অল্প কথা বলতে হবে। নূরানী কোল্ড ড্রিঙ্কস চকবাজারের ঐতিহ্যবাহী পানীয়। আমরা যখন গরম খুব তৃষ্ণার্ত হই তখন আমরা এই কোল্ড ড্রিঙ্কসটা খেতে আসি। খুব ভালো লাগে এখানকার এই নূরানী কোল্ড ড্রিঙ্কস। এটা এক প্রকার লাচ্ছি, দই এবং আছে আপনার দই দিয়ে তৈরি হয় যেটা। এই লাচ্ছিটা গরমে খুব তৃষ্ণার্ত মানুষের জন্য খুব অপরিহার্য।